কি করছো?
দেখতে পারছো না কি করছি?
এটা হলো নাম্বার 1 প্রবলেম।
নাম্বার 1।
সোজা প্রশ্ন করলে উল্টো উত্তর দেয়। হ্যাঁ দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি কি তোমাকে শাড়ি গোছানোতে হেল্প করব?
কি মতলব নিয়ে এসেছো বলো তো?
এটা হচ্ছে 2 নাম্বার সমস্যা, সব কিছুতেই সন্দেহ করে।
নাম্বার 2।
তোমরা দুজন ফিসফিস করছো কেন?
ওই কাউসার এমন একটা ঝামেলা হঠাৎ করে ঘাড়ে চাপিয়ে দিল,
ঝামেলা?
ওটা নিয়ে একটু কথা বলছিলাম।
কি ঝামেলা?
হঠাৎ করে নাকি ওর ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে একটা ট্রিপের আয়োজন করেছে, ওখানে নাকি আমাকে যেতেই হবে। মানে আমি বুঝলাম না আমার ওদের ট্রিপে যাওয়ার কি বা দরকার, কি একটা অবস্থা, আমাকে ছাড়া নাকি কাউসার যাবেই না। আর ওর ফ্রেন্ড সার্কেলে সবাই জোরাজোরি করছে যে একজন সিনিয়র বড় ভাই নাকি এই ট্রিপে থাকা প্রয়োজন, এজন্য আমাকে নিয়ে যেতে চাচ্ছে আর কি। যদিও আমি নিজে যেতে চাচ্ছি না বা আমার নিজের যাওয়ার কোনো ইচ্ছে নেই, আমি যেই বা কী করবো, আসলে আমার তো বাসাই ভালো লাগে। কিন্তু তারপরে যেহেতু কাউসার এত জোরাজোরি করছে,
এই থামো থামো, কি রেখে কি বলছো?
না মূল ব্যাপারটা হচ্ছে, কাউসার তুই বল বল, আমি কেন সব কিছু বলবো, তুই তো ঝামেলাটা দিয়েছিস আমার ঘাড়ে, এবার তুই বল।
আমি কি বলবো?
কি বলবি?
সেটাই তো, আমি কি বলবো?
না মানে বান্দরবান যাওয়ার যে ঘটনাটা সেটা নিয়েই তো বলতে বলছি তোকে।
বান্দরবন?
মানে আমি তো কিছু জানতামই না, হঠাৎ করে একটু আগে আমাকে এসে বলছে যে আমাকে নাকি ওদের সাথে যেতে হবে। এটা কি হয়, বলা নেই কওয়া নেই, হুটহাট বললে কি কোথাও যাওয়া যায়? আর আমাকে নিয়ে যাবে তো যাবে, এমন উদ্ভট কারণ দেখাচ্ছে যেগুলো দেখে আমারও খুব হাসি পাচ্ছে। বলছে ওরা নাকি বান্দরবান একা একা গেলে কোনো সিনিয়র সাথে না থাকলে ওদের নাকি বান্দর আক্রমণ করবে। এটা কোনো কথা?
আমার সাথে মশকরা করছো? বলা নেই কওয়া নেই, সে বান্দরবন চলে যাবে।
মানে আমিও যেতে চাচ্ছি না, ওরা জাস্ট আমাকে ছাড়া যেতে চাচ্ছে না। ওরা ছোট মানুষ, একটা জায়গায় যাবে আশা করেছে, আমাকে ছাড়া যাবে না, ওদের যাওয়াটা তো আর বন্ধ করতে পারি না। তাই ভাবছিলাম আমি কি যাব।
মামার বাড়ির আবদার?
না, মামার বাড়ির আবদার কেন হবে, কাউসারের আবদার।
তাই কাউসার, তুমি কি শুরু করেছো?
কই ভাবি, আমি আবার কি শুরু করলাম?
তুমি যদি এসব উল্টাপাল্টা কথা নিয়ে বাসায় আসো তাহলে বাসায় আসার দরকার নেই।
কি আশ্চর্য, ও ছোট মানুষ তো, ওকে কেন বকাঝকা করছো? ও মনে কষ্ট পাবে না?
কেন কষ্ট পাবে? এই ধরনের ঝামেলা লাগিয়ে দেওয়ার আগে ওরা একবার চিন্তা করা উচিত ছিল না? হুটহাট করে তুমি বান্দরবন চলে যাবে, এটা কোনো কথা?
না, এটা কোনো কথা না, এটা বার্তা।
মশকরা করো, একদম ইট ছুঁড়ে মারবো।
ছোট ভাই সামনে আছে, কি বলছো? প্রতিদিন যে এত কথা আমার দিকে ছুঁড়ে মারো, তাতেই তো আমি আত্মরা। কষ্ট করে ইট মারার কি এমন দরকার বলো?
ভাইয়া, আমি বিয়ে করতে চাই।
কি করতে চাস?
ভাইয়া তুমি শুনেছো, তারপর না শোনার ভান করছো।
শুনেছি, কিন্তু কানকে বিশ্বাস করতে পারছি না।
কেন বিশ্বাস করতে পারছো না?
কি বিশ্বাস করব?
তুই বিয়ে করবি?
হ্যাঁ করব।
কেন বিয়ে করবি?
কি বললে? আমি কি বিয়ে করতে পারি না?
না, তুই বিয়ে অবশ্যই করতে পারবি, তোর সে অধিকার রয়েছে। বিয়ে যেহেতু ফরজ, করতে তো হবেই। কিন্তু হঠাৎ এই সময় তোর মাথায় কিভাবে আসলো যে তোর এখনই বিয়ে করতে হবে?
মেসের খাবার খেতে খেতে মুখ নষ্ট হয়ে গেছে, আর পারবো না।
কি রেখে কি বলছিস নিজে বুঝতে পারছিস? মেসের খাবার না খেতে পারলে রেস্টুরেন্টে গিয়ে খা, এজন্য বিয়ে করতে হবে?
অবশ্যই হবে।
তুই আমার উপর এভাবে চিৎকার করছিস কেন?
আমি চিৎকার করিনি ভাইয়া, আমি বিয়ে করব, তুমি ব্যবস্থা করো।
ছেলের হাতের মোয়া, সুন্দর ব্যবস্থা করে দিলাম আর হয়ে গেল, খুব সোজা। হ্যাঁ
বাবাকে যা বলার তুমি বলবে, আমি কিছু বলতে পারবো না।
না, সবই ঠিক আছে। আমি বাবাকে বুঝালাম, মাকে বুঝালাম, ফ্যামিলির সবাইকে রাজি করালাম, মেয়েও দেখলাম, বিয়েও করিয়ে দিলাম, সেটা সমস্যা না। কিন্তু আমার মনে হয় তোর এই বিষয়ে আরেকটু ক্লিয়ার হওয়া উচিত।
আমি তো বললাম আমার সমস্যার কথা।
যে সমস্যা বলছি সেই সমস্যার অ্যাকচুয়াল সমাধান কিন্তু এটা না। আমি তো বিয়ে করতে না করিনি, কিন্তু তোর কারণটা ভ্যালিড মনে হচ্ছে না। শুধুমাত্র ভালো খাবার দাবারের মতো একটা প্লাস পয়েন্টের আশায় এতগুলো মাইনাস পয়েন্ট কাঁধে নিবি, এটা চিন্তার বিষয়। ঠিক আছে, বিয়ে যেহেতু করতে চাচ্ছিস, ব্যবস্থা আমি করে দিব।
ভাইয়া তুমি বিয়ে করে তো খুব আনন্দে আছো, অথচ আমাকে বিয়ে করতে না করছো।
আমি আনন্দে আছি।
অবশ্যই আছো।
আমি যে কতটা আনন্দে আছি সেটা যদি তোকে দেখাতে পারতাম তাহলে তোর বিয়ের সব শখ মিটে যেত, আর তোর ঘাড়ে যে ভূত উঠেছে এটাও নেমে যেত।
কি বলতে চাচ্ছ? তুমি কি ভালো নেই?
দেখ, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি তোকে জানাতে চাই না।
তোমার বাসার এত মজার মজার খাবার খেয়ে আমার কি মেসে খেতে ভালো লাগে?
তোর যদি মেসে খেতে এতই সমস্যা হয় তুই আমার বাসায় এসে এসে খাবি।
আমি কতদিন তোমার বাসায় এসে এসে খাবো? আমি আমার নিজের বাসায় খাবো।
তো যা খা, তোকে না করেছে কে?
সেজন্য তো আমার বিয়ে করতে হবে, বিয়ে না করলে কিভাবে হবে?
কিছু কথা ভেবেছিলাম তোকে বলবো না, কিন্তু বলাতে বাধ্য করছিস। আমি মানি বিয়ে করা প্রয়োজন, বিয়ে করার দরকার আছে, এজন্য জীবনের একটা সময় এসে বিয়ে করতে হয়, এজন্য আমিও করেছি। কিন্তু নিতান্তই বিয়ে করার প্রয়োজন না থাকলে বিয়ে করার কোনো প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। আর আমার কথাটা নিশ্চয়ই তুই বুঝতে পারছিস না।
ভাইয়া তুমি আমাকে ভয় দেখাচ্ছ। ভাবি যে কত সুন্দর রান্না করে, ওইরকম রান্না আমার প্রতিদিনই খেতে হবে।
তুই যদি শুধুমাত্র রান্না খাওয়ার জন্য বিয়ে করতে চাস, সেই মন ইউ. শুধু রান্না খাওয়াই যদি তোর উদ্দেশ্য হয় তাহলে তুই তো বউ খুঁজছিস না, তুই খুঁজছিস রাঁধুনি। অন্তত বিয়েটা করার আগে সেই মেয়ের কি কি দায়িত্ব তোর কাঁধে নিতে হবে সেটা তোকে বুঝতে হবে, আর সেই সম্পর্কটা সুন্দরভাবে টিকিয়ে রাখতে কি কি স্যাক্রিফাইস যে করতে হবে সেটাও তোকে জানতে হবে। বিয়ে করার পর তো একটা মানুষের লাইফ কমপ্লিটলি বদলে যায়, আগে লাইফটাই থাকে না। তুই এখনো এতটাই ইম্যাচিওর, বিয়ের পর লাইফে যে স্যাক্রিফাইসগুলো করতে হয়, শুধুমাত্র ভালো খাবার পাওয়ার আশায় এতগুলো স্যাক্রিফাইস তুই করতে পারবি না। মাঝখান থেকে মেয়েটার লাইফও নষ্ট করবি, নিজেও হয়ে যাবি পাগল। শুধুমাত্র মজার মজার খাবার খাওয়ার জন্য বিয়ে করা তো ঠিক হবে না।
তুমি যাই বলো না কেন লাভ হবে না।
আমার একটা কথা বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস হবেও না। কেন বিশ্বাস করবি?
যে যন্ত্রণায় আমি পড়েছি সেটা তো আমি জানি। আমি মুখে বললাম তুই বিশ্বাস করলি না। ঠিক আছে চল, নিজের চোখে কিছু বিষয় দেখবি, তারপর যদি বিয়ে করতে চাস আমি খুশি মনে ঢাক ঢোল পিটিয়ে তোকে বিয়ে দিয়ে দিব।
অবশ্যই আমি বিয়ে করতে চাই।
ওই কি কি আমি তোর বড় ভাই না? বিয়ে করবো বিয়ে করবো শুরু করেছিস? হ্যাঁ বিয়ে দিব বলেছি তো, এতবার বলতে কি লজ্জা লাগে না? ঠিক আছে আয়, যেটা দেখাতে চাইলাম দেখবি, তারপর করতে চাইলে করবি।
ঠিক আছে চলো, কিন্তু কোনো লাভ হবে না।
আমি যাব না, আমি কাউসারকে এগিয়ে দিয়ে আসছি। হ্যাঁ
এই শোনো, কোথায় যাচ্ছ?
কোথাও যাচ্ছি না, আমি জাস্ট ওকে এগিয়ে দিতে যাচ্ছি।
কোথাও যাবে না, 2 মিনিটের ভিতরে বাসায় আসবে।
না না সেটা তো অবশ্যই, আমি বাইরে কি করব, বাইরে তো আমার কোনো দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে যাও। এই শোনো,
হ্যাঁ বলো।
তোমাকে না, কাউসারকে ডেকেছি।
হ্যাঁ ভাবি বলেন।
তোমার ভাই অনেক অসুস্থ, বুঝছো?
আমি অসুস্থ?
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ খুবই অসুস্থ, খুব অল্পতেই জ্বর চলে আসে।
কি হয়েছে ভাবি? বলেন কি?
হ্যাঁ সারা রাত জ্বরে কষ্ট করে।
হ্যাঁ খুব জ্বর হয়।
এ কথা তো আগে জানতাম না, তাহলে তো ভাইয়াকে আমাদের সাথে যেতেই বলতাম না।
হ্যাঁ আমিও জানতাম না।
এই কি বললে তুমি?
না বললাম যে আমি তো জানতাম, আমি তো অবশ্যই জানতাম, আমার যে জ্বর হয় সেটা তো আমি জানি।
তোমার ভাইয়ের তো জায়গা পরিবর্তন হলে, পানি পরিবর্তন হলে 2 মিনিটে জ্বর চলে আসে, বুঝতে পেরেছো ভাই? এর জন্যই যেতে দিলাম না, তুমি কিছু মনে করো না।
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর করে বোঝাচ্ছে তোকে, বুঝতে পারছিস তো? বোঝ, এত সুন্দর করে আমাকে বোঝালে তো আমিও বুঝতাম।
এই তুমি বেশি কথা বলবে না, যাও ওকে এগিয়ে দিয়ে আসো।
করবি তো বিয়ে? চল তোকে বিয়ে দিচ্ছি। ও এই যে তোমার শাড়ি। কিরে এখন বল, বিয়ে করবি?
হ্যাঁ করব।
তুই দেখি এক নম্বরের নির্লজ্জ। দেখলি ভেতরে এত ঝামেলা চলছে, তারপরে বিয়ে করবি?
ভাইয়া, ঝামেলা তোমার কাছে মনে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না।
তুই কি ভাবছিস শুধু আমার বউ এমন? পৃথিবীর প্রত্যেকটা বউ এমন। পারবি সামলাতে?
ভাবি তোমাকে কত কেয়ার করে সেটা কি তুমি বুঝতে পারো?
না, আমি তো বুঝতে পারি না, আমি অবুঝ।
হঠাৎ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, পানি পরিবর্তন করবে, তোমার জ্বর আসতে পারে না?
আসতেই পারে, আবার নাও তো আসতে পারে। জ্বর যে আসবে এমন কোনো গ্যারান্টি আছে? আমি কি 2 বছরের বাচ্চা? এই আমি কি টাইফয়েডের রোগী যে কোথাও গেলে আমার জ্বর চলে আসবে? উল্টাপাল্টা বোঝাচ্ছিস আমাকে, অনেক বুঝিস।
না ভাইয়া, তবে সতর্ক থাকতে হবে।
যা থাক থাক, সতর্ক যা।
নিজে নিজে সতর্ক থাকা যায় না, এর জন্য একটা বউ লাগে।
ও নাকি আমাকে রেখে বান্দরবন যাবে? কত বড় সাহস, বান্দর একটা।
তোমাকে বান্দর বলেছে।
তোকে বলতে বলেছি? হ্যাঁ, বলতে বলেছি তোকে?
এরপরে যদি এরকম উল্টাপাল্টা কথা বলে না, এমন শিক্ষা দিব একদম জন্মের মতো সোজা হয়ে যাবে।
আমি তো এমনিতেই সোজা আছি, আর কত সোজা করবে আমাকে?
আইফোনটা রাখ, আমি পরে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন রেখে দিন, পরে কথা বলবে, অবশ্যই বলবে।
কাউসার, তোমরা এখনো যাওনি? কি চাই আবার?
হঠাৎ করে একটা ইম্পর্টেন্ট কল চলে আসলো, সে বিষয়ে তোমার সাথে একটু ডিসকাস করতে আসলাম।
কি ডিসকাস করবে? কি হয়েছে আবার?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একদম শাড়ির বিছানায় শুয়ে আছো।
এই তুমি চুপ থাকো।
যাক সেটা কোনো ব্যাপার না। আসলে বান্দরবান যাওয়ার যে প্ল্যানটা ছিল সেটা তো ক্যান্সেল হয়ে গেল। বোঝোই, সবাই মিলে একটা প্ল্যান করেছে, যেতে পারলো না, যার কারণে বন্ধুবান্ধব সবার মনটা খুব খারাপ।
সেজন্য আমি কি করতে পারি?
আমি ভেবেছিলাম ওখানে শুধু কাউসারের ফ্রেন্ডরাই যাবে, পরে জানতে পারলাম ওখানে নাকি আমার ফ্রেন্ডরাও যাবে। অ্যাকচুয়ালি সবাই মিলে আমাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছিল, কিন্তু এখন যেহেতু যেতেই পারছি না, তাই সবাই ফোন দিয়ে আমাকে বলল।
এত ঘুরিয়ে পিছিয়ে কথা বলো না তো, কি বলবা সেটা বলো।
আমি শুধু ভাবছিলাম যেহেতু ট্রিপে যাওয়া হলোই না, সবাই মিলে ফ্রেন্ডরা মিলে না হয় একটা গেট টুগেদার পার্টি করে ফেললাম।
তাহলে এখন তুমি ফ্রেন্ডদের সাথে গেট টুগেদার করতে যাচ্ছ?
আমি কোথাও যাচ্ছি না, ওরাই আসছে।
ওরা আসছে মানে?
ওরা আমাদের বাসায় আসছে।
বাসায় আসছে মানে কি?
আমি তো তোমাকে বাংলাই বললাম, বাংলার মানে আবার কিভাবে বলবো? অনেকদিন হলো আমাদের মধ্যে কোনো দেখা সাক্ষাৎ হয়নি, এতগুলো বছর পর সবাই একত্র হচ্ছি, আর হঠাৎ করে ওরা বললো, আমিও না করতে পারিনি, বলেছি চলে আয়।
তো তুমি বাসার অবস্থা একবারে চিন্তা করে দেখবা না?
বাসার কি অবস্থা, কি চিন্তা করব?
বাসার সবকিছু যে এলোমেলো হয়ে পড়ে আছে, আমি রান্না করিনি, তুমি তোমার ফ্রেন্ডদের যে আসতে বলেছো, এখন আমি তাদের কি খেতে দিব? তোমার না কোনোদিনও কমন সেন্স হবে না।
রাগ করছো কেন? তুমি যে রান্না করনি সেটা তো আমি জানি।
হ্যাঁ, তারপর
বাইরে থেকে ওরা পার্সেল করা খাবার নিয়ে আসবে।
খাবার বাইরে থেকে নিয়ে আসবে?
তাহলে এখন তো তোমার আর কোনো টেনশন নেই, ওরা এবার আসতে পারবে তো?
না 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 না, এক মিনিট, বাইরে থেকে এক বোঝা খাবার নিয়ে এসে সবাই খেয়ে চলে যাবে, আর আমার সেই নোংরাগুলো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, সেটা আমি আর কাউসার মিলে পরিষ্কার করে দিব, কোনো সমস্যা নেই। এই করবো তো, তাই না?
আমি পরিষ্কার করব?
না, পরিষ্কার করতে হবে না।
ঠিক আছে, তাহলে তুমি করে দিও।
তাই কি বলে তুমি?
তুমি রান্না নিয়ে প্রবলেমের কথা বললে, সেটা সলভ করে দিলাম। বাসা পরিষ্কার করতে পারবে না, সেটাও তো আমরা করে দিচ্ছি।
আমার বাসায় এত লোকজন ভালো লাগে না, আমার মাথা ব্যথা করে।
তাহলে ওদেরকে আমি এখন কি বলবো? এতদিন পর আমার সাথে দেখা করার জন্য আসছে,
ওদেরকে তুমি অন্য কোথাও যেতে বলো। এতগুলো ফ্রেন্ড তোমরা, অন্য কারো বাসায় গেলেই তো হয়।
ওরা অলরেডি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছে। এখন কি আমি ওদের বলবো যে তোরা আমার বাসায় আসিস না, অন্য কারো বাসায় যা?
হ্যাঁ বলবে।
এই কথা বললে কি মান সম্মান থাকবে?
ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি বলে দিলাম, কিন্তু ওরা মন খারাপ করবে না?
ও, তুমি শুধু মানুষেরই মন খারাপ দেখবা, আমার যে মন খারাপ হলো এটা কি দেখা তোমার দরকার নেই?
আরে তুমি কাঁদছো কেন?
ভাবি থেকে কাঁদছে।
কান্না করো না। ঠিক আছে, আমি ওদেরকে না করে দিচ্ছি, এটা তো কোনো বড় ব্যাপার না, তাই না? আমারই তো ফ্রেন্ড, কেন মাইন্ড করবে? আর মাইন্ড করলে কিসের ফ্রেন্ড? আমি ওদেরকে এখনই ফোন দিয়ে বলছি, ওরা আর আসবে না।
তোমরা যা খুশি তাই করো, আমি আর এই বাসায় থাকবো না।
কিরে, কি দেখছিস?
ভাইয়া তুমি হাসছো, তোমার টেনশন হচ্ছে না?
টেনশন হবে কেন?
ভাবি অনেক রেগে গেল, সব ছুঁড়ে ফেলে দিল।
আরে এসব ডেইলি হয়, এটা কোনো ঘটনা না।
বলো কি, এসব ডেলি হয়?
আরে হ্যাঁ, এসব ডেইলি হয়, এটা কোনো ব্যাপার না। এখন রাগ করে গেছে, একটু পরে দেখবি ঠান্ডা হয়ে গেছে। তুই তো বিয়ে করবি, বিয়ে করবি না? চল চল, তোকে বিয়ে দিব।
না না, শোনো শোনো।
কি শুনবো? অনেক শোনা যাবে। আপাতত তোর বিয়ের ব্যবস্থাটা করি। তুই রান্না খাবি না? তুই তো অনেক বড় পেটু খাদক, তো রান্না খেতে হবে। হ্যাঁ, তো রান্না খাওয়ার ব্যবস্থা কি করি? চল তোকে বিয়ে দিব, চল চল।
শোনো, এমন করো কেন?
এখন তোকে নিয়ে সোজা পাত্রী দেখতে যাব, তারপর তোর বিয়েটা দিব। তোর বউয়ের হাতে রান্না খেতে খেতে তুই যা বলবি তা শুনবো।
ভাইয়া আমি বিয়ে করব না।
বিয়ে করবি না মানে? আমি তো তোর জোড়াজোড়িতে অলরেডি তোর বিয়ের পাত্রী দেখে ফেলেছি।
একটু আগে বললাম আর এখনই পাত্রী দেখে ফেলেছো।
এতক্ষণ তোর অনেক কথা শুনেছি, এখন একটা কথাও শুনবো না। কোনো ধানাই পানাই চলবে না। বয়স পার হয়ে যাচ্ছে, বিয়েটা তোকে এখনই করতে হবে। আর এখন না করলে পরে কখনো করতে পারবি না। বিয়ে করবে, রান্না খাবে।